বিশাল আকৃতির স্টিল ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন, লাল টকটকে কালার। সকালবেলা কাস্টমার অর্ডার দিয়েছে, দুপুরবেলায় ডেলিভারি সম্পূর্ণ হয়ে গেছে। আমাদের ইমার্জেন্সি কিছু সাইট আছে যারা ইমার্জেন্সি কাজ করে ডেলিভারি দিয়ে থাকে নিজ দায়িত্বে। কাস্টমার অনলাইনের মাধ্যমে বুক দিছে, আমরা এটা পাঠিয়ে দিছি। আমাদের ব্যাংকে টাকা দিয়ে কাস্টমার আমাদের ব্যাংকে টাকা দিয়ে দেবে। যারা অনলাইন অফলাইন নিতে চান আমাদের দোকানে আসবেন। এটা স্টিল কারখানা, স্টিল ইন্ডাস্ট্রিয়াল কারখানা থেকে সরাসরি মালগুলি ডেলিভারি দেওয়া হচ্ছে। যাদের প্রয়োজন তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুম বংশাল নয়াবাজার ঢাকা ফ্যান্স শপ, দ্বিতীয় শোরুম কদমতলী কেরানীগঞ্জ ঢাকা গোলচত্বর। স্টিল ইন্ডাস্ট্রিয়াল টিনগুলা 0.50 মিলি এরকম, অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু 0.50 মিলি সিল করা থাকে, সিল করা দেখে নেবেন। এগুলো বিশাল কয়েল থেকে আমরা শুধু ফোল্ডিং করি। এগুলো কালারগুলো খুবই টেকসই, মজবুত এবং স্থায়িত্ব, কারণ কালারগুলো ফোল্ডিংয়ের সাথে সাথে কালারগুলো ফোল্ডিং হয়। এটি বহু বছর, সর্বোচ্চ আমরা 35 বছর গ্যারান্টি দিয়ে থাকি। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, তাই আমি মনে করব আপনারা ভালো জিনিস একটু ভালো দামে নিয়ে যাবেন। যাদের বাজেট কম তারাও মোটামুটি ভালো দামে নিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক দেবেন। আমাদের দোকান শুক্রবার বন্ধ থাকে, এছাড়া সপ্তাহে 6 দিন আমাদের দোকান খোলা থাকে। ধন্যবাদ সবাইকে।